আসসালামু আলাইকুম। আমার হাতে একটা আলু রয়েছে, আর এটা হচ্ছে আসলে এটা করতে হবে একটা ছুরি দিয়ে, কিন্তু ছুরি তো নাই, আছে কিন্তু বড়, এই জন্য সেই ছুরিতে আসলে হবে না। এটা হচ্ছে কলমের শীষ। আগে শীষ পেন আমরা প্রায় ম্যাক্সিমাম সবাই লিখতাম, এখন এটা কালের প্রায় গর্ভে বিলীন হওয়ার পথে, শীষ কলম দেখে এখন লেখে না। যাই হোক, কথা সেটা না, কথা হচ্ছে সুন্দর একটা বিজ্ঞানের এক্সপেরিমেন্ট করব। সেটা হচ্ছে আমাদের Newton, যার মাথায় আপেল পড়েছিল, বিভিন্ন সূত্র সে আবিষ্কার করেছে। Newton এর প্রথম সূত্র একটা আছে, সেটি হচ্ছে বাইরে থেকে যদি কোনো বল প্রয়োগ করা না হয়, স্থির বস্তু চিরকাল স্থির থাকবে, গতিশীল বস্তু চিরকাল গতিশীল থাকবে, বাইরে থেকে যদি কোনো বল প্রয়োগ মানে না দেওয়া হয়। এখন এই যে আলু, আলুটার ভিতরে আমি হচ্ছে কলমের শীষটা ঢুকিয়ে দিলাম, বেশ খানিকটা ঢোকাই, কারণ এটা হচ্ছে চিকন তো। এখন আমি এইটা এখানে ধরলাম, ধরে আমি যদি উপরে <coughs> আসলে বাড়ি দেওয়ারও কিছু নাই, এটা হচ্ছে সেলফি স্ট্যান্ড, এটা দিয়ে আমি একটু বাড়ি দেবো। আচ্ছা, বাড়ি দিলে কি হয় আমরা একটু দেখি। হ্যাঁ, বাড়ি দেই, আমি দিচ্ছি এখানে বাড়ি। দেখেন আলুটা কিন্তু উপরে উঠে গিয়েছে, আলুটা উপরে উঠে গিয়েছে নাকি কলমের শীষটা নিচে এসেছে, বলেন, কমেন্টে জানাবেন। আসলে আপাত দৃষ্টিতে সবারই মনে হতে পারে আলুটা এই যে নিচে ছিল, তাই না, আলুটা নিচে ছিল। আমি যখনই এখানে বাড়ি দিয়েছি তখনই আস্তে আস্তে দেখেন ওই আলুটা উপরে উঠে যাচ্ছে, তাই না, আলুটা উপরে উঠে গিয়েছে। আমাদের সবার দেখার দৃষ্টিতে তাই মনে হতে পারে। আসলে আলু কিন্তু উপরে উঠেনি, আলু আলুর জায়গায় ছিল। কারণ Newton যেটি বলেছে, বাইরে থেকে যদি কোনো বল প্রয়োগ না করা হয় স্থির বস্তু চিরকাল স্থির থাকবে। আমরা বল কিন্তু প্রয়োগ করেছি, সেটি হচ্ছে এই যে কলমের শীষের উপরে, তাই না, কলমের শীষের উপরে আমরা বল প্রয়োগ করেছি। তার মানে আপনার এই যে কলমের শীষটা আলুর ভিতর দিয়ে নিচে চলে গিয়েছে, আলু কিন্তু জায়গায় ছিল, আলু স্থির ছিল, কারণ আলুর উপরে বল প্রয়োগ করা হয়নি। যদিও একটু ভাইব্রেশন হয়েছে আলুটা যখন কেঁপেছে, কিন্তু আলুর উপরে কিন্তু বল প্রয়োগ করা হয়নি, আলুটা স্থিরই ছিল। আপনার বল প্রয়োগ করা হয়েছে কলমের শীষের উপরে, কলমের শীষটি আলুর ভিতর দিয়ে নিচে চলে গিয়েছে। তো এটি সুন্দর একটা হচ্ছে আমাদের বিজ্ঞানী Newton তার প্রথম যে সূত্র ছিল, বাইরে থেকে কোনো বল প্রযুক্ত না হলে স্থির বস্তু চিরকাল স্থির থাকবে। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে।
কেমন লেগেছে অবশ্যই জানাবেন, আর আমার ফেসবুক পেজটি ফলো দিবেন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি শেয়ার করবেন। পরবর্তী ভিডিওতে আবারও নতুন কোনো বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হব আর নতুন কোনো টপিক্সে কথা বলবো। সে পর্যন্ত ভালো থাকুন। আসসালামু আলাইকুম।